প্রিয় ভাইয়েরা আমার, আসুন অবস্থা সামনে দেখেন কি হচ্ছে। ও বাবাজিরা, আল্লাহ রাব্বে কারীম ডাক দিয়ে বললেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন এমন একটি কমপ্লিট কোড অফ লাইফ। কোন মানুষ যদি এই কোরআনকে তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবনে যদি রান্নাঘর থেকে যদি নিয়ে সংসদ পর্যন্ত যদি এই কোরআনকে মানতে পারে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ওই ব্যক্তির কোন রকম চিন্তা ও ভয় থাকবে না। তার প্রমাণ হচ্ছে আল্লামা আব্দুল হালিম সাইদি রাহিমাহুল্লাহ যখন তিনি কথা বলতেন তেনার ভিতরে কোনো ভয় কাজ করত না। আল্লাহু আকবার কাবীরা। তিনি যখন কথা বলতেন যে তোনার ভিতরে কোনো ভয় কাজ করতো না, সংসদে গিয়েও তিনি গলা উঁচু করে কোরআনের হক কথাগুলো বলেছেন। আল্লাহু আকবার কাবীরা। ও বাবাজিরা, এটি এমন একটি কমপ্লিট কোড অফ লাইফ। পৃথিবীতে যত কিতাব আছে সমস্ত কিতাবের লেখক নিজের দুর্বলতা দিয়ে কিতাব লেখা শুরু করেছিলেন। যদি এই কিতাবখানা লিখতে গিয়ে কোন রকম ভুল হয়, পরবর্তী জানিয়ে দিলে পরিশুদ্ধ করতে বাধ্য থাকিব। শুধুমাত্র কেবলমাত্র একটি কিতাব, যে কিতাবের মধ্যে কোন রকম সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই, এই কিতাবের মালিক আল্লাহ রাব্বে কারীম নিজের প্রশংসা দিয়ে কিতাব লেখা শুরু করেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলার জন্য। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা দোয়া পড়তেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত আলা কলবি দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তর সমূহের পরিবর্তনকারী, আমার অন্তরকে তোমার দ্বীনের উপর অটল রাখিও। যারা দ্বীন প্রতিষ্ঠার কাজে এগিয়ে আসতেছেন, যারা দ্বীন প্রতিষ্ঠার শাহাদাতের মর্তবা পেতে চান, আপনাদেরকে একটি দোয়া সব সময় করতে হবে, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তর সমূহের পরিবর্তনকারী, আপনি আমার অন্তর সমূহকে পরিবর্তন করে দেন, দ্বীনের পথে অটল রাখিয়েন। এই দোয়াটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করতেন, এটা আমাদের পড়তে হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ, এই দোয়াটা আপনি বেশি বেশি কেন পড়েন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, আদম সন্তানের অন্তর সমূহ আল্লাহ তাআলার দুই আঙ্গুলের মাঝে বিদ্যমান, ইচ্ছা করলে সেগুলোকে তিনি বক্র করে দিতে পারতেন, আর ইচ্ছা করলে সঠিকের উপর বহল রাখেন। এই জন্য আমাদের দোয়া করতে হবে, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এইগুলো দোয়া করতে হবে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমি আমার নফসের উপর জুলুম করে ফেলেছি ইচ্ছায় অনিচ্ছায়। এই যে পনেরোটি বছর বেশি আমরা জালিমের জুলুমে শিকার ছিলাম, ইচ্ছা করে ইসলামী আন্দোলনের কর্মীরা আমাদেরকে ডাক দিয়েছিল, ইচ্ছাও অনেক সময় আমরা যাইতে পারি নাই। হে আল্লাহ, আমি আমার নফসের উপর জুলুম করেছি, তুমি ছাড়া কেউ নাই, তুমি আমাকে ক্ষমা করো। ও বাবাজিরা, হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম তারা ভুল করে ফেলেছিল। আপনাদের ইতিহাস জানা আছে, ভুল করে ফেলেছিল। আল্লাহ রাব্বি কারীম বললেন, হাযিহি শাজারা, ওই গাছের নিকট যাইও না, ফাতাকুনা মিনাজ যালিমিন, যদি ওই গাছের নিকট যাও তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাওয়া। হযরত আদম মা হাওয়া ভুল করে ফেললেন, তিনি ভুল করে ফেললেন। ভুল করার কারণে কি হয়েছে? আল্লাহ পাক রব্বে কারীম বললেন বের হয়ে যাও। আল্লাহ পাক রব্বে কারীম তাকে বের করে দিয়েছে। এখানে একটু যদি তাফসীর আপনারা এই আয়াতে পড়েন, দেখবেন যে হযরত আদম আলাইহিস সালাম যখন সেই হাযিহি শাজারা শাজারাতুন গাছের কাছে গেলেন, ওই গাছের কাছে যাওয়ার সাথে সাথে তিনি বিবস্ত্র হয়ে গেলেন, বস্ত্র খুলে গেল। হযরত আদম আলা নবিয়ুনা আলাইহিস সালাম দৌড় শুরু করলেন জান্নাতের দিকে। আল্লাহ পাক রব্বে কারীম বললেন, হে আদম, তুই কি করলি? ও বাবাজিরা, আজ থেকে প্রায় পনেরোটি বছর আগে আমরা যে ভুল করে যে জালিমকে সরকারে বসিয়েছিলাম, সেই স্বৈরাচারকে আমরা বসিয়েছিলাম, আল্লাহ রাব্বি কারীম বললেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস আমরা যাকে বসিয়েছিলাম এটা আমাদের দু হাতের কামাই ছিল। আবারও যদি আপনারা এই ভুল করেন, আল্লাহ পাক রব্বে কারীম বলবেন শাস্তি অনিবার্য। তারা শুধু একাই মরবে না, আমরা নামাজ কালাম দিন প্রতিষ্ঠার আন্দোলন যতই করি আমাদের জন্য মরণ আসবে। এই জন্য প্রিয় ভাইরা, আমাদের মনে রাখতে হবে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, পাঁচটা জিনিস আসার পূর্বে অন্য পাঁচটা জিনিসের মূল্যায়ন করতে হবে। শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য আসার পূর্বে যৌবনের মূল্যায়ন করতে হবে, এই সময়ের মূল্যায়ন করতে হবে, যৌবন কালের মূল্যায়ন করতে হবে। আমাদের মধ্যে অনেকেই আছে কর্ম আছে, সময় তো আছে, কিন্তু ভাই ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, ভাই আপনি কখন মরবেন? তার তো গ্যারান্টি নাই, এটার গ্যারান্টি নাই। কিন্তু কথা বললেই কি বলে যে সময় তো আছে। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য আসার পূর্বে যৌবনের মূল্যায়ন করো। ওয়াসিহাকা ক্বাবলা সুকুমিক, অসুস্থতা আসার পূর্বে সুস্থতার মূল্যায়ন করো। ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, ব্যস্ততা আসার পূর্বে অবসরের মূল্যায়ন করো। অফারাগাকা ক্বাবলা শুগুলিক, অভাব আসার পূর্বে সচ্ছলতার মূল্যায়ন করো। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার পূর্বে হায়াতের মূল্যায়ন করো। ও বাবাজিরা, লাস্ট ফিনিশিং হলো এই পাঁচটি বিষয় যদি আপনি যদি আপনার লাইফে যদি সেটিং করতে পারেন।